টাকা তো নেয় নেই, মাছ যা নেয় বেতনের চাইতেও বেশি দেয়।
ও যা বেতন তার চাইতে বেশি টাকার মাছও পায়।
মাসে মাস হয়ে যায়, চুর করি না,
ও আচ্ছা আচ্ছা।
ছয়শো টাকা, দশ দশ দশ, ছয়শো দশ, ছয়শো দশ, কুড়ি টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ, তেত্রিশ হাজার পাঁচশো তেত্রিশ লাখ। এটা দাম পাও, এটা দাও পাঁচশো ভাই ভাই, তেত্রিশ হাজার পাঁচশো লাখ। আর পাঁচশো টাকা তেত্রিশ। হ্যাঁ ওটা নিন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, বাজারের নাম কি ভাই?
মহিপুর বাজার।
হ্যাঁ, নয় ফুট মহিপুর বাজার। আচ্ছা, এই জায়গার নাম কি?
এই জায়গা নামে মহিপুর।
এটা এটা কোন জায়গায় পড়ছে? মহিপুর, মহিপুর মৎস্য মার্কেট। আচ্ছা আচ্ছা। ও, মহিপুর বন্দর, পটুয়াখালী, পটুয়াখালী। চিন্তা করা যায়, এখানে বাহারি রকমের মাছ, ঠিক আছে। এরকম বাজার কে কে দেখছেন আগে সেটা বলেন। আমরা আরো একটু ঘোরায় দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো অনেকেই বাজার সমুদ্র থেকে মাছ ধরে এনে বিক্রি করতেছে। তো এখানে এই যে মাছ নিয়ে আসছে, যার যেটা লাগে বাইসে বাইসে কিনতেছে। হ্যাঁ মামা, এখানে দাম উঠে গেছে,
পাঁচশো ষাট, ছয়শো, ছয়শো, ছয়শো টাকা, দশ দশ দশ, ছয়শো দশ, ছয়শো দশ, কুড়ি টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ষাট টাকা, ষাট টাকা, ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট, সাতশো টাকা, সাতশো হিসেবে সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, এক দুই, সাতশো টাকা।
এখানে মাছ কিনতেছে।
আছেন তো সামনে না? আমনের
আপনি কি এটা খাবারের জন্য নিতেছেন? এইগুলা সাতশো তিরিশ। হ্যাঁ, তো এই যে এই কাকা এগুলা সব সাতশো, সবগুলা মাছ সাতশো তিরিশ টাকা দিয়ে কিনে নিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাকা, এই যে এখানে এরা কি সব বাছাই করে আলাদা করতেছে? এগুলো আবার আলাদা আলাদা করে বিক্রি করবে? এরা কি এখানে চাকরি করে এগুলা?
চাকরি করে না।
তাহলে এদেরই ও এরা এরা কি এই কাজের লিগে কি টাকা পায়?
কাজে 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 প্রত্যেকদিন প্রত্যেকদিন ভরে আসবে,
ও এটা কাজ করে আর কি, কাজের বিনিময়ে টাকা নেয়। হ্যাঁ আচ্ছা কর।
টাকা নেই, টাকা তো নেয় নেই, মাছ যা নেয় বেতনের চাইতেও বেশি দেয়।
ও যা বেতন তার চাইতে বেশি টাকার মাছও পায় করা নিয়ে।
মাসে মাস হয়ে যায়, চুর করি নেই, চুর করি নেই,
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এই মাছগুলা সমুদ্র থেকে ধরে আনছে, অনেক রকম মিক্স, এগুলো আলাদা করতেছে, তাই না?
আলাদা।
আচ্ছা ঠিক আছে। এই যে আমরা দেখতেছি ঝাঁকাই করে মাছ নিয়ে আসছে। সো ওই ওই কাকার কাছ থেকে আমি আসলে যতটুকু ইনফরমেশন পাইলাম, ঠিক আছে, বলতেছে এইখানে আহ সমুদ্র থেকে মাছ আসে, নানান রকম মাছ আসে। আসার পর এখানে যে মহিলারা আছে তারা প্রতিদিন আসে এই বাজারে। আসার পরে আহ, হ্যাঁ, আসার পরে কি হয় ইউজুয়ালি আমি দেখাই, আহ, প্রতিদিন ডিউটিতে আসে, আসার পরে এগুলা আহ, পরিষ্কার করে, পরিষ্কার বিনিময়ে তারা টাকা নেয়। সো এইখানে যত লোকজন দেখতেছেন সবাই কাজ করতেছে। আমি প্রথম আসছি, আপনার আগে পরে কেউ আসছেন কিনা একটু জানাবেন। বাজারটা হচ্ছে মহিপুর মৎস্য বন্দর, ঠিক আছে, মহিপুর মৎস্য বন্দর। এই যে এখানে সবাই কাজ করতেছে, সবাই দেখেন ঝাঁকায় ঝাঁকায় মাছ ফেলতেছে। এখানে মাছের দাম উঠে গেছে, আমরা একটু দেখাই, দেখি একটু। এই যে দেখেন মাছের দাম উঠছে।
পাঁচশো তেত্রিশ লাখ। এটা দাম কাও, এটা কাও ভাই ভাই তেত্রিশ হাজার পাঁচশো লাখ। পাঁচশো টাকা তেত্রিশ। হ্যাঁ ওটা নিন না, কথা কয় না। পাঁচশো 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 তেত্রিশ হাজার লাখ।
কাকা মাছের নাম কি রে? কি মাছ? হ্যাঁ, কাঁকড়া চিতাল। আপনি কি এখানে মাছ কি কেনার জন্য আসেন প্রতিদিন? ওইটাগুলা কিনে কি আবার বিক্রি করেন? আচ্ছা আচ্ছা। তো সাথে আছে মামা, ভাগিনা, এই যে ভাই আছে। অসাধারণ, আসলে অনেকে শখ করেও চাইলে এখানে আসতে পারেন, এসে দেখতে পারেন, কিন্তু অনেক দূরে এটা, ঠিক আছে। এই যে যত লোক দেখতেছেন না, সবাই চাকরি করতেছে। সবার চাকরি কি বা আপনার ইসে থেকে এখানে আসেন, একটু কাছে আসেন, ঠিক আছে।
বাস দিব না।
হ্যাঁ, বাসটা কি, এই যে এখানে তাকান, এখানে যারা এই দেখেন কত মহিলা না, সব মিক্স মিক্স মাছ সেপারেট করতেছে, এক একজন এক একটা সেপারেট করে, এক একজনের টাকা পায় প্রতিদিন। দেখছেন কত মহিলা এখানে কাজ করতে আসছে, বিষয়টা অন্যরকম না? হ্যাঁ, আসুন চলেন আমরা সামনের দিকে যাই। তো এই যে আমরা আরেকটু নদীর কিনারে আসলাম, এখানে অনেক মাছ দেখা যাইতেছে,
বিকাল দিতে কই
ঝাঁকায় ঝাঁকায় মাছ আসতেছে, ঝাঁকায় ঝাঁকায় মাছ, ঠিক আছে।
এইটার একটা ফিলিংস আলাদা।
হ্যাঁ, এই দেখেন কত বড় বড় যা ট্রলার, হ্যাঁ জাহাজ, ঠিক আছে। আমরা একটু যদি যাই, এই যে মাছ, সুন্দর। সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে আসছে, এখন এগুলা বাজারে নিয়ে আসছে।
যেগুলো ভিতরে মাছ থাকা।
হ্যাঁ, আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।